বা মুরগির পায়খানা ব্যবহারের সুবিধাগুলো কি কি, অসুবিধাগুলো কি কি এবং এখনও কিভাবে উত্তরাঞ্চলের দিকে মুরগির লিটার ব্যবহার হচ্ছে সেই সম্পর্কেই খুঁটিনাটি বিষয় জানবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি মাছ চাষের প্রথম দিকের বিষয়গুলো দেখি তাহলে দেখব যে সরকারিভাবেও আমাদের ওইভাবে ইন্সপায়ার করা হচ্ছিল যে মাছ এবং ফার্ম বা মাছ এবং মুরগি হাঁস আমরা একসঙ্গে চাষ করতে পারি। ডে বাই ডে আধুনিকতার ছোঁয়ায় এসে এখন যে জিনিসটা আবিষ্কারিত হচ্ছে সেটা হচ্ছে যে মুরগি থেকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক হিউম্যান বডিতে ট্রান্সফার হওয়ার একটা চান্স আছে। সেই সাথে সাথে আমরা যেহেতু বিদেশে মাছ রপ্তানি করব, তো সেক্ষেত্রে আমাদের মাছের বডিতে যদি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক টেস্টে ধরা খায় তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা ওগুলোকে আসলে বিদেশে রপ্তানি করতে পারবো না। আমাদের যেভাবে মাছ উৎপাদন হচ্ছে তাতে দেখা যাবে যে এই ইন্ডাস্ট্রিটা যদি আমরা বিদেশে ট্রান্সফার করতে না পারি তাহলে কিন্তু একটা সময় যাওয়ার পর চাষিরা কিন্তু নিরুৎসাহিত হবে। তো মূলত আমরা যে বিষয়ে কথা বলছি সে বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে যে এই কারণেই এখন ডে বাই ডে কিন্তু এই আপনার মুরগি বা হাঁস এর সঙ্গে মাছ চাষ এটাকে আসলে ডে বাই ডে নিষিদ্ধ করা হচ্ছে বা নিরুৎসাহিত করা হচ্ছে। এখন পর্যন্ত ওইভাবে আইন তৈরি করা হয়নি যে কাউকে আসলে দেখা গেছে ডিরেক্ট আসলে ইয়ার মধ্যে পড়বে। তবে নর্মালি পরিবেশের কথা চিন্তা করে আপনাকে ম্যাজিস্ট্রেট বা এরকম কেউ কিন্তু যে কোনো সময় ফাইন করে দিতে পারে। তো এটা গেছে একটা সরকারি পদ্ধতি। এখন দেখা গেছে যে আমরা আসলে এই মাছ চাষ করার যে ব্যাপারগুলো এগুলো আসলে আমরা কিভাবে পুকুরে বেনিফিট হয় আর কি কারণে মানুষজন সুবিধা পাওয়ার কারণে এখন পর্যন্ত অনেকেই লিটার ব্যবহার করছে, প্রথমত এই দিকটা জানবো। সেটা হচ্ছে আপনি যদি এই ব্রয়লার অথবা হচ্ছে যে আপনি যদি লেয়ার বা হচ্ছে যে ফাউমি বা হচ্ছে যে বাকি যে মুরগিগুলো আছে বা হাঁসগুলো আছে এগুলোর দিকে যদি আপনি তাকান তাহলে আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে এরা যে ফিডগুলো খাচ্ছে এগুলো খেয়ে কিন্তু মোটামুটি সব ফিড কিন্তু হজম হয় না। এটার একটা বড় পার্সেন্টেজ কিন্তু বের হয়ে আসে পায়খানার সঙ্গে। এটা আসলে সব প্রাণীর ক্ষেত্রেই প্রযোজ্য, তবে এদের ক্ষেত্রে একটু বেশি, কারণ এরা যেহেতু অনেক বড় বড় দানা খাচ্ছে, খাওয়ার কারণে কিন্তু এদের মল দিয়ে বা হচ্ছে এদের পায়খানা দিয়ে কিন্তু এটার বড় অংশ একটা কিন্তু আপনার ডাইজেস্ট না বা হজম না হওয়া অবস্থায় কিন্তু বের হয়ে আসতেছে। তো এটাই আসলে মাছের ওখানে বেনিফিট চিন্তা করা হচ্ছে। সেটা হচ্ছে এছাড়াও আরেকটা জিনিস হচ্ছে যে যখন খাদ্য দেওয়া হয়, বিশেষ করে এই যে আপনার ছোট মুরগি বা লেয়ারের বাচ্চাগুলো যেগুলো আছে অথবা ব্রয়লারগুলো যেগুলো আছে, এগুলো যখন পাত্রের মধ্যে খাদ্য খাচ্ছে তখন কিন্তু এদের নিচে যে কার্পেটটা রাখা হয় এটাতে তাদের মল এবং সেই সাথে সাথে তাদের হচ্ছে যে এই যে ধানের গুঁড়া বা এই যে এগুলো দিয়ে যে কার্পেটটা বানানো হয় এটাতে কিন্তু অনেক সময় দেখা যাবে যে ওই পাত্রে থেকে যখন ওরা খাদ্য খাচ্ছে তখন কিন্তু এগুলো ছিটে ছিটে এগুলো নিচে পড়ে যায়, তখন কিন্তু এগুলো এই লিটারের সঙ্গে অ্যাড হওয়ার কারণে আমাদের যে প্রান্তিক পর্যায়ের চাষিরা কিন্তু এটার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং এটাতে মোটামুটি একটা ভালো ধরনের ফিড কিন্তু তারা পাচ্ছে, আমি যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি। তো এইখানে হচ্ছে এই একটা সুবিধা এরা পায়। আরেকটা পায় হচ্ছে যে আপনার এই লিটারগুলো ব্যবহার করলে, মানে এগুলো যেহেতু জৈব, দেখা গেছে যে আমরা যারা হচ্ছে যে পুকুরে এই যে জৈব সার বলতে যে জিনিসটা বোঝাচ্ছিলাম যে আপনার রাসায়নিক সারের ফাংশনটা কাজ করার জন্য জৈব সারের প্রয়োজন, পুকুরে মাছ একটু বেশি থাকার জন্য যেমন কাদা বা জৈব প্রয়োজন, এই যে ব্যাপারগুলো, এটা হচ্ছে যে এই যে জু প্লাঙ্কটনগুলো তৈরি করার জন্য যে জৈব প্রয়োজন, সেটা হচ্ছে যে লিটারগুলো যখন ওরা পুকুরে ব্যবহার করছে তখন কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে জৈব হওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে জু প্লাঙ্কটনের একটা ভালো মানের গ্রোথ কিন্তু এখানে হচ্ছে। আর এই কারণেই এরা কিন্তু এখানে দেখা গেছে যে আপনার হচ্ছে যে বেশ ভালো মানের কিন্তু একটা প্রাণীজ আমিষ পুকুরে কিন্তু পাচ্ছে জু প্লাঙ্কটন হিসেবে বা সুজি পোকা হিসেবে। তো এটার কারণে মাছের এখানে কিন্তু একটা বেশ ভালো মানের গ্রোথ হচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখনও কিন্তু মোটামুটি এই যে আপনার অ্যামোনিয়া যে সহনশীল মাছগুলো আছে, বিশেষ করে আপনার হচ্ছে যে এই যে আপনার পাঙ্গাস অথবা হচ্ছে যে আপনার এই যে তেলাপিয়া, এই যে মাছগুলো আছে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখনও আমি যতটুকু খোঁজখবর নিয়ে জেনেছি যে এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই লিটারের পুকুরে হচ্ছে। লিটারের পুকুর এখনও ওই অনেকগুলো এইভাবে ডিজাইন করা যে আপনার ফার্মের পাশে হচ্ছে আপনার হাঁসের ফার্ম, আপনার দেখা গেছে পুকুরের পাশে হাঁসের ফার্ম বা মুরগির ফার্ম, বা হচ্ছে পুকুরের উপরেও দেখা যাবে যে এই যে আপনার আমাদের যে ব্রয়লারগুলো আছে এই ব্রয়লারগুলোর ফার্ম, অথবা হচ্ছে যে আপনার লেয়ারের ফার্মগুলো এখন দেখা গেছে অনেক কস্টলি ফার্মগুলোর মধ্যে হচ্ছে ডিম পাড়া যে মুরগিগুলো আছে লেয়ার, এগুলোর কিন্তু এই যে লিটারের যে হচ্ছে আপনার যে পরিচ্ছন্নতার যে ব্যাপার, এগুলোর কারণেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ফার্মগুলোর পাশে একটা দুটো করে কিন্তু পুকুর রাখা আছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে এই পুকুরগুলোতেই মোটামুটি এরা এই লিটারগুলোকে ডিরেক্ট স্প্রের মাধ্যমে পানি দিয়ে সেচ দিয়ে বের করে দিচ্ছে এবং ডিরেক্ট পুকুরে পড়তেছে এবং ওখানে মাছ তৈরি হচ্ছে, বিশেষ করে পাঙ্গাস, তেলাপিয়া এগুলো ইয়া হচ্ছে। তো এইটার আসলে সুবিধা দিক আছে এখনও কিছু, কিন্তু যেহেতু অ্যান্টিবায়োটিক চলে আসতে পারে এবং সরকার থেকে নিষিদ্ধ ইয়া করছে, তো সেক্ষেত্রে এগুলো আসলে পুকুরে কোনোভাবেই দেওয়া যাবে না। কারণ এখানে এটা যদি আপনি ব্যবহার করতে থাকেন তাহলে হুটহাট করে এমন ধরনের অ্যাক্সিডেন্ট আপনার ঘটে যাবে পুকুরে যে আপনি 2 বছর 3 বছর লাভ করেছেন খুব ভালো, কিন্তু এক বছরে আপনার সম্পূর্ণ পুঁজি কিন্তু হারিয়ে যেতে পারে। কারণটা কি আমি ধীরে ধীরে বলছি। প্রথমত হচ্ছে যে আপনি যখন এইগুলোতে লিটার যখন ব্যবহার করবেন বা হচ্ছে আপনার পুকুরে যখন মাছ মুরগির ইয়াগুলো বের হবে পড়বে, তখন গিয়ে যেটা হবে যে এর নিচে আস্তে আস্তে একটা এমন স্তর পড়ে যাবে যে পুকুরটা হিউজ পরিমাণ হচ্ছে যে আপনার কাদা নোংরা হয়ে যাবে, কাদা গন্ধ হবে। বিশেষ করে ড্রেনে, বিশেষ করে শহরের দিকে আমরা যখন দেখি যে ড্রেনগুলোতে যখন কাদাগুলো তুলে প্রচণ্ড পরিমাণে কালো এবং নোংরা গন্ধ এরকম হয়ে যাবে। এরকম হয়ে গেলে আপনার কিন্তু দেখা যাবে যে পুকুরে ফ্রিকোয়েন্টলি গ্যাস হবে, মাছ মারা যেতে পারে এবং বিভিন্ন ধরনের প্রবলেম হবে। এছাড়াও যেটা হবে যে আপনি যদি লিটার ব্যবহার করেন বা হচ্ছে যদি আপনারা এই যে মুরগির যে কার্পেটগুলো যেগুলো আছে, যখন মুরগি চেঞ্জ করে বা শিফট করে তখন কিন্তু এগুলো তারা বস্তায় শুকনা লিটার হিসেবে বিক্রি করে। তো তখন গিয়ে যেটা হয় যে এগুলো যদি আপনি ফ্রিকোয়েন্টলি দেন তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার এই পুকুরে এগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে যে এই যে ধানের তুষ বা হচ্ছে যে এই বাকি যে ইয়াগুলো থাকবে এখানে, এগুলো অনেক সময় পুকুরে দেখা গেছে যে খুব দ্রুত পচবে না, না পচার কারণে এখানে কিন্তু এই যে উকুন বা এই জাতীয় যে ব্যাকটেরিয়াগুলো যেগুলো আছে এগুলো কিন্তু এখানে কলোনি ফর্ম করবে এবং দেখা যাবে যে আপনার মাছের কিন্তু হিউজ পরিমাণ ক্ষতি করতে পারে। এছাড়াও যেটা হবে যে মাছের আপনার হচ্ছে যে বডিতে কিন্তু অ্যান্টিবায়োটিক চলে আসতে পারে। আবার এটা কিন্তু নিম্নমানের একটা প্রোটিন, যেখানে আমরা বারবার বলছি যে কার্প জাতীয় মাছের জন্য আপনাকে অবশ্যই এবং অবশ্যই আপনাকে ইয়া করতে হবে যে 24 থেকে 26% প্রোটিন দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে লেয়ার আছে, আপনার এই যে লেয়ার মুরগি অথবা হচ্ছে যে ব্রয়লার মুরগি বা হচ্ছে ফাউমি যেগুলোই বলি না কেন, এগুলো বা হাঁস, এগুলোতে কিন্তু যে জিনিসটা হয় যে আপনার ফিট কিন্তু 16%-এর মতো প্রোটিন, 16 থেকে 17% প্রোটিন। তো আপনি যদি ফিট এই ডিরেক্ট যদি হাঁস মুরগির ফিটও পুকুরে দেন, তাও কিন্তু আপনার পুকুরে মাছের যে ডিমান্ড, বিশেষ করে কার্প জাতীয় মাছের যে ডিমান্ড, প্রোটিন ডিমান্ড, সেটা কিন্তু ফুলফিল হয় না। তো এই কারণে প্রোটিন শর্ট হয়ে যাচ্ছে, এখানে মাছ কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হবে। আর আমাদের এই অঞ্চলে এখন যেভাবে ব্যবহার হচ্ছে লিটার, আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, বিশেষ করে প্রান্তিক পর্যায়ে চাষিদের, যাদের ফার্ম আছে তারা তো ওভাবে ব্যবহার করতেছেই, কিন্তু যাদের ফার্ম নেই তারা যেভাবে ব্যবহার করতেছে সেটা হচ্ছে যে এরা এক গাড়ি ভ্যানের মধ্যে করে নিয়ে আসতেছে, এগুলো 500 600 700 টাকা দিয়ে এরা কিনতিছে, কিনে পুকুরে এক কর্নারে দিয়ে দিচ্ছে, আবার 5 দিন 7 দিন 10 দিন পর্যন্ত পুকুরে কোনো খাবার দিচ্ছে না। এটা হচ্ছে অসচ্ছল যে চাষিগুলো আছে সেগুলোর। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনার ওই যে যারা এইভাবে ব্যবহার করতেছে তারা চাইলে এটাকে জৈব সার হিসেবে পুকুরে ব্যবহার করতে পারে অল্প অল্প করে। তাহলে যেটা হবে যে পুকুরের পানির কালারটা ধরে থাকবে, পুকুরে জৈব সারের উপস্থিতিটা থাকার কারণে আপনার রাসায়নিক সারের ফাংশনটা কাজ করতে পারে। আবার সেই সাথে সাথে আপনার হচ্ছে যে ইয়াটাও কাজ করবে, আপনার যে পুকুরে যে জু প্লাঙ্কটনের যে ব্যাপারটা, এই জু প্লাঙ্কটনটা কিন্তু তৈরি করতে হতে পারে এভাবে। তো আমি আসলে কাউকে বলবো না যে আপনি ব্যবহার করেন না, বা হচ্ছে কাউকে বলবো না যে আপনি ব্যবহার করেন। আপনার যেটা মনে হবে ভালো, পরিবেশেরও অনেক এটা নোংরা ছড়ায়, গন্ধ ছড়ায়, কিন্তু মাছ চাষে হচ্ছে যে যেহেতু জৈব সারের একটা প্রয়োজন আছে, আপনি এটা ভেবে দেখতে পারেন ঠিক মতো। যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে হচ্ছে যে এখানে আপনার যদি ক্ষতি না হয়, আপনি অল্প অল্প করে চাইলে এটা ব্যবহার করতে পারেন। তবে সেটা সরকারিভাবে যেহেতু নিরুৎসাহিত করা হচ্ছে, আমিও আপনাদের নিরুৎসাহিত করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।